বসন্তের ছোঁয়ায় নতুন আম ওঠার আগে সেই পুরনো আচারের তেল, আম আচারের তেল দিয়ে আলু ভাতে বলো আর মুড়ি মাখা বলো, খেতে খুবই ভালো লাগে, মনটাও ভরে যায় আর একটা কেমন যেন নেশার মতো লাগে। নতুন আচার বানাতে হবে, আচারের বয়ম খালি করতে হবে, সেই আচারের তেল দিয়ে বানিয়ে ফেললাম আজ আচারি চিকেন। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। মাংস রান্না করতে পেঁয়াজ আদা রসুন তো লাগেই, মৌরি, কালো জিরে, সর্ষে, জিরে, ধনে, মেথি নিয়ে নিয়েছি গোটা, কাশ্মীরি রেড চিলি তিনটে নিয়ে নিয়েছি। মাংসের মধ্যে সামান্য নুন, আচারের মশলা ও আচারের তেল দিয়ে দেব। এরপর তিন চামচ টক দই দিয়ে মাংসটাকে বেশ ভালো করে মেখে রেখে দেব আধ ঘন্টার জন্যে। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কড়াই মাংস মেখে নেওয়ার পর কড়াই বসিয়ে দেব। বসিয়ে সমস্ত গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নামিয়ে ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। লঙ্কাটা মনে হচ্ছে একটু ভাজা কম হয়েছে, আমি আবারও দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। মাংস মাখার সময়ও নুন দিয়েছি, নুনটা একটু বুঝে শুনে দেবেন। যত অনেকক্ষণ ধরে মশলাটাকে ভেজে নেব। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এবং মশলার বাটি ধোয়া জলটা দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। বেশ কিছু সময় ধরে মশলাটাকে কষে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, এরপর মেখে রাখা মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার পর হাতা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাংসের বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এই মাংসতে আমি আর জল দেব না, এই মাংস থেকে যে জল বেরোবে সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ওই জন্যে ঢাকনা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেবো। মাংস মাঝে মাঝে অফ ক্যামেরাতেও আমি নেড়ে চেড়ে দিয়েছি। মাংস থেকে যে জল বেরোবে সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি যেভাবে রান্নাটা করছি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে একটি কমেন্ট করতে ভুলো না। দেখো মাঝে মাঝেই আমি নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনা খুলে।
ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা একটু কম হয়েছে দেখে লঙ্কাটা আপনারা বুঝে শুনেই দেবেন। এরপর ভাজা মশলা ওপর থেকে গুঁড়ো ছড়িয়ে দেব। এটা আধ ভাঙা মশলা, পুরো গুঁড়ো করা করিনি। মশলা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আমচুর পাউডার দিয়ে দেব, সামান্য চিনি দেব। মাংস থেকে এত সুন্দর একটা আচারের গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যেন এক থালা ভাত এখনই শেষ হয়ে যাবে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন মাংসর এত সুন্দর কালার এসছে এবং ওপর থেকেও তেলটা ভেসে এসছে। মাংসটা একদম গামাখা মাখা হয়ে গেছে। এরপর নেড়ে চেড়ে মিশিয়ে আমি গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। ধন্যবাদ।